না না, মাখো ক্রিম, মুখে মাখো।
Wow.
হুম
এটি একটি রাতের ক্লিপ,
Wow.
হুম
Wow.
যেটা আমি প্রথমের দিকে দিয়ে দিলাম।
হুম সুন্দর করে মাখো।
Wow.
হুম মাখো।
Arish রাত্রিরে কি দুষ্টামো করছিল সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, নিশ্চয় আপনারা এনজয়,
এ হুম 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 ঠোঁটে দাও।
পুরোটা দেখতে থাকুন, ইনশাল্লাহ এনজয় করবেন।
হুম মা, ক্রিম ঠোঁটে দিয়ে আবার চুমা দিতে হয় না। আরেকটু নাও, আরেকটু নাও, খেয়ে নিলা যে। হুম, মুখে মাখা হয়ে গেল ক্রিম। মানে মাখা কম, খাওয়া বেশি। হ্যাঁ মাখো মাখো, মুখে মাখো পুরাই, যে এখানে এখানে মাখো, এখানে। হুম, খালি মুখে চলে যায় ক্রিম আরিশের, মানে খেয়ে ফেলে সে। হুম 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 নাকে নোজ নোজ, হ্যাঁ নোজে দাও, আই চোখে দাও। শুধু ঠোঁটে দিলে হবে? ঠোঁটে দিতে দিতে তো মুখের মধ্যে এই তো চলে গেল। সবাই দেখতে পাচ্ছেন আরিশ কোথায় ক্রিম দিল? গালে দাও। এটা কেমন কথা বাবু, এভাবে কেউ ক্রিম খায়? হ্যাঁ, ছি ছি ছি, ক্রিম মিষ্টি পাপা, টেস্টি ক্রিম টেস্টি। মুখে মাখো, এমকে হাত দিয়ে করে ঘষে মুখে মাখো করে, হাত দিয়ে করে মাখিয়ে মুখে মাখো।
Ba.
হুম হুম রাত্রে ক্রিম মাখতে হয়, ব্রাশ করতে হয়, তাই না বাবা? না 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 না। দেখেন আপনারা কেউ মুখে মাখো ক্রিম, মুখে মাখলা কম, তুমি খেয়ে ফেললে তো বেশি। আর না, হুম আর নাই, আর নাই, ক্রিম শেষ।
Mommy.
তুমি খেয়ে ফেলছো কেন ক্রিম? হ্যাঁ দুষ্টু পচা, Cream কেউ খায়?
Ba. Ba. Ba.
মুখে মাখো, ভালো করে মাখো, আর দিব না। হুম, আর নাই, শেষ। পাপা বকা দিবে। আর পাপাকে ডাক দিত, দেখি তো কেমন জানা যায়। আর নাই, এই শেষ, আর দিব না, নাই শেষ। মুখে মাখো। হুম, Wow, হ্যাঁ ফাইন করে মাখো রে আব্বু।
Ba. You wow.
Wow. হুম, কে কে আরিশের মতো ক্রিম খান একটু কমেন্ট করে জানান। এই যে আরিশ পাখি ক্রিম খায়।
চলে গেল তার পাপার কাছে।
তো আজকের রান্না হলো যে কাঞ্জেল, এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি কাঞ্জেল ভাজি। আজকে রান্না করব কাঞ্জেল দিয়ে মসুরির ডাল দিয়ে এই যে মসুরির ডাল, এটা দিয়ে রান্না করব আজকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন ব্লগে আমন্ত্রণ। শুভ দুপুর, কারণ এখন সকাল না, এখন দুপুর।
তো আজকে আসলে রান্নাগুলো শেয়ার করতে পারছি না, সরি।
দুপুর থেকে ব্লগটি শুরু করছি, তাহলে সবাই দেখতে থাকুন ব্লগটি।
আর এদিকে রান্না করব এই যে এখানে মুরগির মাংস, মুরগির মাংস রান্না করব, কাঞ্জেল দিয়ে ডাউল রান্না করব, এই আজকের রান্না। তো মাঝে মানে রান্নার ফাঁকে ফাঁকে যদি পারি তাহলে অবশ্যই একটু করে রান্না শেয়ার করব। তো ক্যাঞ্জেলটা আমি কষিয়ে নিয়েছি সব ময় মশলা দিয়ে, এখন ডাউল দিয়ে দিব, দিয়ে কষিয়ে পানি দিয়ে দিব। ডাউল দিয়ে দিলাম, ডাউল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তখন আমি পানি দিয়ে দিব। পাঁচ মিনিট পাঁচেকের মতো আমি এটা কষিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দেব। কষানো শেষ, এখন এই যে পানি দিয়ে দেব পরিমাণ মতো, আপনাদের মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পানি দিবেন। আমার এইখানে প্রায় আমি দুই কাপের সমান পানি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হ্যাঁ, ডাউলটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করব। ডাউলটা সিদ্ধ হয়ে গেলে দেন রান্না শেষ। ডাউল সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে অনেকটাই পানিও মানে শুকাই গেছে। এখন নামিয়ে নিব, হয়ে গেছে মোটামুটি। নামানোর আগ দিয়ে এই যে কাঁচামরিচ দিয়ে দিব, শুধু ফ্লেভারের জন্য, সরি স্মেলের জন্য, ফ্লেভার না, ফ্লেভার মানে এত তাড়াতাড়ি ছড়ায় না। তো এই যে পাঁচ মিনিট ঢেকে রেখে চুলা অফ করে দেবো, বাস শেষ রান্না। আজকে আমি মুরগির মাংসটা রান্না করব মিনি রাইস কুকারে। তো এখানে আমি মুরগির মাংস দিয়ে দিয়েছি, আর এই মশলাটা দিছি আমি টমেটো, পেঁয়াজ, শুকনা মরিচ, জিরা পেস্ট একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিছি। এখন দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা, এই যে গরম মশলা দিব। আর দিব হচ্ছে, যেহেতু আমি শুকনা মরিচ বাটা দিছি এটার মধ্যে, এজন্য আমি শুকনা মরিচ গুঁড়াটা খুবই অল্প পরিমাণ দিব, জাস্ট কালার আসার জন্য, হাফ চামচের মতো। হলুদ গুঁড়াও হাফ চামচের মতো দিয়ে দিলাম। লবণটা দিলাম এক চামচের মতো, প্রয়োজন হলে পরে চেক করে আবার দিব। দুইটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখন এটা সুন্দর করে মাখিয়ে নিব।
খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। আর হ্যাঁ, পেস্টটাতে আমি দিয়েছিলাম, মানে প্রথমে যেই আমি মশলার পেস্ট দিই সেই পেস্টে দিয়েছিলাম মরিচ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে টমেটো, পেঁয়াজ, আদা রসুন, জিরা। তখন আমি কি বলছি ভুলে গেছি, এজন্য আবার বলে দিলাম। আর আসলে দেখানোটা উচিত ছিল যখন আমি পেস্টটা তৈরি করি, কিন্তু আসলে সময় সাপেক্ষে ভুলে গেছি, দেখানো হয়নি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি এটাতে টক দই দিব, তবে এখন না, কষানোর পরে। আগে হলো মাংসটাকে আমি কষিয়ে নিব। এই যে মাংসটা মাখানো হয়ে গেছে, এখন আমি মাংসটা কষিয়ে নিব। কষানোর পরে টক দই দুই চামচ টক দই অ্যাড করব।
এখানে আমি আলু ভেজে রেখেছি মুরগির মাংসে দেওয়ার জন্য। এখন এই ভাজা আলুগুলো মুরগির মাংসে দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন অনেকটাই মাংস ইয়া হয়ে গেছে, মানে পানি ছেড়ে দিছে, হয়তো এই পানিতেই হয়ে যাবে। আমি কিন্তু পানি অ্যাড করিনি, যেহেতু মিনি রাইস কুকার, তো রাইস কুকারে পানি বেশি দেওয়া লাগে না, অল্পতেই হয়ে যায়। এই যে আসলে আমি পানিটা মেরে ফেলতে চাচ্ছিলাম, তো মনে হচ্ছে এই পানিতে মাংসটা মানে ইয়া সিদ্ধ হয়ে যাবে, খুলে খুলে আসছে। এই জন্য আমি এখন আর নাড়াচাড়া করব না, থাক এটা, এটা পানিটা শুকাক, দেন তারপর আমি হচ্ছে টক দইটা দিব।
কাঞ্জাল দিয়ে মসুর ডাল রান্নার ফাইনাল লুক এটা দেখে অনেক ইয়ামি মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক টেস্টি হবে আজকের এই খাবারটা। তো এভাবে রান্না করে খাবেন, খুব টেস্টি, খুব মজা লাগে। আমার অনেক প্রিয় একটা খাবার, আমার সব প্রিয় খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো এই যে ডাউল দিয়ে ক্যাঞ্জেল, ক্যাঞ্জেল বলতে কলার অ্যাঠা, মানে কলার গাছের ভিতরে যে অংশটা থাকে নরম, সে অংশটা। তো এখানে আমি দুই চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। আমি এখন এই টক দইটা ফাটিয়ে নিব, ফাটিয়ে মুরগির মাংসতে দিয়ে দিব।
এখন আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করা লাগবে, না হলে দেখা যাবে টক দই ফাটা ফাটা হয়ে যাবে। মুরগির মাংস রান্না শেষ। এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে মানে ঢেকে দেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা বাটা আছে সেটাও দিয়ে দিলাম। আর অল্প কিছু পেস্তা আছে সেটাও দিয়ে দিলাম। তারপর এটা আমি হালকা করে নাড়াচাড়া করে
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমার রান্না শেষ, কমপ্লিট। এটা হাতে মাখানো মুরগির মাংস আজকে রান্না করেছি। এটা হলো আলু ভর্তা, এটা হলো কাঞ্জেল দিয়ে ডাউল, মসুরের ডাল। ঠিক আছে, খাই, খেয়ে জানাই কেমন হয়েছে আজকের খাবার। আরিশ রেডি হয়ে গেছে, এখন আরিশ যাচ্ছে ঘুরু ঘুরু করতে। আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি কোথায়? দূর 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 দূর। তো এই তো একটু বাজারে যাচ্ছি টুকটাক কেনাকাটা করতে। আরিশ বাজার থেকে র্যাকেট কিনে নিয়ে আসছে, র্যাকেট বা ব্যাডমিন্টন। সে এখন ব্যাডমিন্টন খেলবে। এই এই যে না মারো, ও দেখেন, যাও যাও, আনো আনো, এ হুম, মারো মারো পাপা, মারো মারো, আমাকে দাও, ঠাস করে আমি মারি। টুকি যা। কি আরিশ, বৃষ্টি পড়ছে? বৃষ্টি পড়ছে নাকি রে আরিশ? আরিশ, আরিশ পাখি, বৃষ্টি পড়ছে নাকি? টুকি টুকি আরিশ।
রাতে ডিনারের জন্য নতুন আলুর আলু ভর্তা করা হচ্ছে। দেখে অনেক লোভনীয় লাগছে, তাই না? ধনের পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে খুব সুন্দর করে আলু ভর্তা করছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Thank you.